আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু। দর্শক কালো তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মন সাদা হইলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কয় দাঁত?
6 দাঁত।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের। জাতে কি কুরাস? এটা হচ্ছে মিনি কুরাস, মিনি কুরাস জাতের গরু দর্শক, ছয় দাঁতের। একটু যাচাই বাছাই করে নেবেন, দেখে শুনে কুড়াই করবেন। কাকা চাচ্ছেন কত?
দাম 50,
50 আপনার চাওয়া। গরু অনুযায়ী যে দাম একটু বেশি হয়ে গেছে বুঝতে পারছেন, মাংসের দাম কিন্তু কমে গেছে। কত হলে বিক্রি হবে?
44, 45।
44-45। যখন বেচা বিক্রি হবে সেখান থেকে কিছু কম আছে। শুনলেন দর্শক, তার মানে যখন বেচা বিক্রি হবে হয়তো 40-এর আশেপাশে হলে বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, দেশি জাতের গরু। ভাই কেমন আছেন?
ভাই খুব ভালো আছে ভাই।
খুব ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজারে ভাই খদ্দের কম
খদ্দের কম, বেশি থাকে কবে বলেন দিন?
বেশি ভাই, এখন ধান টান গুছাচ্ছে না, সামনে ধান টান গুছানো হয়ে গেলে কাস্টমার পাওয়া যাবে।
আচ্ছা, গুছানো তো অলরেডি হয়ে গেছে ভাই, এখনো আসবে তাই তো?
এখন আসবে আস্তে আস্তে।
এই দুইটা কি জাতের গরু?
এ দেশি ভাই,
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের দুইটা গরু, একটু লম্বা আছে দর্শক, বড় গরু, একটা কালো আর একটা সাদা, তাই তো? হ্যালো।
সামলা, এটা সামলা ভাই।
আচ্ছা, সাদাটা চাচ্ছেন কত?
এটা 52 আছে ভাই,
52। কালোটা
কালোটা আছে 55।
55। দর্শক দুইটা গরু, একটা 52 55, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, সাদাটা কত হলে বিক্রি হবে?
এ দাম ভাই 35-36 বলছে,
35-36। আর কালোটা
কালোটা বলছে 42-43।
42-43। শুনলেন দর্শক, এই যে কালো গরুটা, এটা মূলত পেট মোটা, পেটে কিরমিরি আছে দর্শক, যত্নের অভাব, প্রপারলি যত্ন নিতে হবে। তাহলে একটা হচ্ছে 35-36 আর একটা 42-43। কয়টা নেচ্ছেন গরু?
দুইটা এনেছে ভাই, এখনো
এখনো বিক্রি হয়নি, এখনো বিক্রি হয়নি দর্শক, শুনলেন, এখনো বিক্রি হয়নি দুইটা গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, কাকা মাথাটা একটু দেখি, কয় দাঁত?
6 দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু, গরুটা ফ্রেশ আছে, ছোট গরু, দেশি না?
জি দেশি,
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
খুব ভালো না
খুব বেশি ভালো নয়, কারণ কি?
এখন,
ধান মানের জন্য, তাই তো? চাচ্ছেন কত?
48,
48। বেচা বিক্রি 42।
42।
শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে। 48 মূলত দাম চাচ্ছে, 42 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, বেচা বিক্রি চলতেছে, দেখানোর চেষ্টা করছি। এই তো ভাই, ভালো আছেন? বাজারের কি অবস্থা বলেন?
বাজার খুবই খারাপ ভাই।
খুবই খারাপ, কারণ কি?
কারণ এখন গরুর দাম কম ভাই, শীতের সময় বাড়িতে পাড়ি আসছে না।
আচ্ছা, শীতের সময় বাইরের পার্টি আসতেছে না। গাছটা একটু রাখেন ভাই। এটা কয় দাঁতের গরু?
এটা সমান বয়স,
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে শীতের সময় পার্টি আসতেছে না। কাকা কত দিয়ে নিলেন কাকা? দরদাম চলতেছে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছে 48,000,
48 আপনার চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 44,000 বেশি দেবো।
44। শুনলেন দর্শক, 48 মূলত দাম চাচ্ছে গরুটা, 44 হলে বিক্রি হবে 44। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা একদম শুকনো হাড্ডিসার গরু দর্শক, ভাঙড়ি গরু, দেশি জাতের। ভাই দেশি তো? কি অবস্থা বাজারের?
ওই মোটামুটি
মোটামুটি। এটা কয় দাঁত?
সমান
সমান দাঁত। আর সাদাটা 8 দাঁত করে দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দুইটা 8 দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এদিকে লালটা চাচ্ছেন কত?
ও 44,
44। আর সাদাটা
36,
36। শুনলেন দর্শক, সাদাটা 36,000 টাকা, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। আর একটা 44। এইটা কত হলে বিক্রি হবে বলেন?
ও 32,
32 33। যখন বেচা বিক্রি হবে টাকা দিবে, কিছু তো কম আছে। আচ্ছা, লালটা কত হলে হবে?
40,
40। শুনলেন দর্শক, 38 40। তার মানে এই যে লাল গরুটা যখন বেচা বিক্রি হবে, দরদাম হবে দর্শক, হয়তো 35 36 37 হবে। আর সাদাটা 30 ভেঙে দর্শক। দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু দর্শক। কত যাচ্ছেন কাকা? 52। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার। কয় দাঁত? 4 দাঁত। কত হলে বিক্রি করবেন?
46 হলে হবে।
46। শুনলেন দর্শক, 46 হলে মূলত গরুটা বিক্রি করবে।